আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একটা অসম্ভব ধরনের ট্র্যাজেডি, দুর্ঘটনা বাংলাদেশে গতকাল ঘটছে, গতকাল পরশু দুই দিন মিলে। সেটা হলো একটা ট্রেনিং এর বিমান, প্রশিক্ষণ বিমান, বাংলাদেশের একটা বিখ্যাত স্কুল, মাইলস্টোন স্কুল, ওইটা বিভিন্ন ত্রুটি যন্ত্রের কারণে স্কুলটার উপরে বিমানটা ঢুকে গেছে একটা রুমের উপরে। এ পর্যন্ত প্রায় অনেকগুলা লোক, বাচ্চারা মারা গেছে। বেশিরভাগ ছাত্ররা ক্লাস ওয়ান থেকে নিয়ে সিক্স সেভেন এইট নাইন এরকমের ভিতরে। এ পর্যন্ত হিসাব ফাইনাল তো আসতেছে না, তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জনের কম হবে না। আবার একশোর উপরে হাসপাতালে ভর্তি আছে, কারো নব্বই ভাগ পুড়ে গেছে, কারো সত্তর ভাগ পুড়ে গেছে, কারো ষাট ভাগ পুড়ে গেছে, কারো পঞ্চাশ ভাগ পুড়ে গেছে। ডাক্তাররা বলে যাদের সত্তর ভাগ পুড়ে গেছে এদেরকে বাঁচানো কঠিন, আর বাকি যাদের কম পুড়ছে এদেরও অনেক কষ্ট। বার্ন ইউনিটে এদেরকে রাখতে হয়, সর্বোচ্চ চিকিৎসা দিতে হয়। ছোট ছোট বাচ্চা কাতরাচ্ছে, চিল্লাচ্ছে, জ্বালা পোড়া করতেছে, ব্যথা করতেছে। অনেকে দুইটা বাচ্চা, তার মা বাপ দুইজনের কয়টা বাচ্চা, দোনোটা মারা গেছে, কারো একটা মারা গেছে, কারো একটা। অনেকে একটা কথা বলে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কয় না? কি কয়? আচ্ছা, মৃত্যুর সাথে পাঞ্জা লড়া মানে কুস্তা কুস্তি করা। পাঞ্জা লড়া বুঝোনি? কুস্তি খেলা দেখছো নি? কেউ রে কেউ ছাড় দেয় না, কেউ রে কেউ। অনেকে বলে যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তার মানে আজরাইলকে সে ছাড় দেওয়ার কোনো মন মানসিকতা, এটা কি সম্ভব? বলো, এটা সম্ভব না। আরেকটা লেখা লেখে দেখবে বিভিন্ন পোস্টারে লেখে, ওদের অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। বেচারার বয়স নব্বই, মারা গেছে যে এর বয়স কত? কথা কও না। এখনো বলে কি কাল মৃত্যু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ষাট থেকে সত্তর হলো তার গড়ে হায়াত, মারা গেছে কত বছর বয়সে, তবুও বলে কি মৃত্যু, অকাল মৃত্যু বলতে কিছু। ফাইযা জা আজালুহুম লা ইস্তাকদিমুনা সাআতান ওয়ালা ইস্তাখিরুন। ইস্তাকদিমুন আছে, ইস্তাক, এইটা দোনোর দুইটা আয়াত আছে। ফাইযা জা আজালুহুম লা ইস্তাকদিমুনা সাআতান ওয়ালা ইস্তাখিরুন আছে, লা ইস্তাকদিমুনা সাআতান ওয়ালা ইস্তাখিরুন আছে। দেখিও তোমরা। আচ্ছা, আসেনি? হ্যাঁ, মশাবা লাগছে, আছে, দেখিও তোমরা। না থাকলে আমারে কইও, আমি তো হাফেজ না, কত চেষ্টা করি আল্লাহ যেন হাফেজের বাপ বানাই দে আমারে।
আমিন।
আচ্ছা, এরপরে চলো, যার হায়াত যতটুকু আছে এর এক সেকেন্ড পরেও যাবে না, এক সেকেন্ড নির্দিষ্ট সময় আসবে। কোন সময় বলো? তো আমাদের একটা উচিত, আমাদের মানবতিকা, মানবতার দোয়া, সেটা কি? যে আমরা যারা হতাহত হয়েছে, হাদিসে আছে কেউ যদি আগুনে পুড়ে মারা যায় সে শহীদি সওয়াব পায়। সুবহানাল্লাহ।
তার মানে শহীদি মৃত্যু। আল্লাহ এদেরকে শহীদি মর্যাদা দান করেন, বলো আমিন। আর যারা এখন হাসপাতালে আছে, যদি আল্লাহ হায়াত রাখেন এদেরকে পুরো সুস্থ করে দেন। আর যদি এদের কপা এদের হায়াত না থাকে, আল্লাহ যেন এদেরকে ঈমান আমলের সাথে নিয়ে যান। আল্লাহ তাআলা যারা শোকাহত প্রত্যেকটা পরিবারকে আল্লাহ সবরে জামিল দান করেন। শিক্ষক মারা গেছে, শিক্ষিকা মারা গেছে, পাইলট মারা গেছে, আবার সাধারণ এমনিও একজন দুজন অনেকে মারা গেছে। আমরা সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। বলো আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন, আল্লাহ সবাইকে মাফ করে দেন, আল্লাহ এদেরকে এদের মা বাপকে কলিজাকে ঠান্ডা করে দেন, শোকাহত পরিবারকে সবর জামিল দান করেন। দুরূদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله أستغفر الله أستغفر الله وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله. اللهم أنت السلام ومنك السلام تباركت ربنا وتعاليك يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. আয় আল্লাহ তাআলা, হেফজখানায় বসে হাফেজে কোরআনদেরকে নিয়ে কোরআন খতম শেষে আয় আল্লাহ বিভিন্ন দোয়া দুরূদ পড়ে দুইখান হাত আপনার শাহী দরবারে উত্তোলন করছি। আয় রব্বে কারীম, আমরা যা কিছু বললাম ভুল ত্রুটি ক্ষমা করে লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক হাদিয়া খানা পৌঁছায় দেন। আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত ইমানদার কবরবাসী হয়ে গেছেন সবার রুহের উপর হাদিয়া খানা পৌঁছায় দেন। খাস করে বিশেষ করে আয় আল্লাহ আমাদের বাংলাদেশে আয় আল্লাহ মাইলস্টোন স্কুল এন্ড কলেজে আয় আল্লাহ বিমান দুর্ঘটনায় যে সমস্ত নিষ্পাপ বাচ্চাগুলা, যে সমস্ত শিক্ষক আয় আল্লাহ পাইলট সহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়া এন্তেকাল হয়ে গেছেন, আল্লাহ আপনার রসুল বলছেন যারা আগুনে পুড়ে মারা যায় এদেরকে আপনি শহীদি মর্যাদা দান করেন। আল্লাহ এদের প্রত্যেককে শহীদ হিসাবে কবুল করেন। আল্লাহ এদেরকে বিনা হিসাবে জান্নাত দান করেন। এদের গুনাহের শাস্তিকে ক্ষমা করে আপনি আয় আল্লাহ এদেরকে জান্নাতের উচ্চ মকাম দান করেন। আয় আল্লাহ হাসপাতালে যারা চিকিৎসাধীন আছে আয় আল্লাহ কাতরাচ্ছে, আয় আল্লাহ অসুস্থ করার মালিকও আপনি, সুস্থ করার মালিকও আপনি। বিপদ আয় আল্লাহ বিপদ থেকে উদ্ধার হইতে পারে না কেউ আপনার হুকুম ছাড়া, আপনার দয়া ছাড়া। আয় আল্লাহ হাসপাতালে যারা চিকিৎসাধীন আছেন প্রত্যেককে আপনি পুরা পুরা শেফা দিয়ে দেন, এদের হায়াতের ভিতরে বরকত দিয়ে দেন। আল্লাহ শোকাহত পরিবারকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। আয় আল্লাহ যাদের অবহেলায় আয় আল্লাহ এই ঘটনা ঘটলো, আল্লাহ এ ভবিষ্যতে এই সমস্ত ঘটনা থেকে দায়িত্বশীলদেরকে আয় আল্লাহ আগে থেকে সতর্ক থাকার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের দেশকে শান্তি সুশৃঙ্খল দেশ হিসাবে কবুল করেন। আয় আল্লাহ, ভিনদেশি নজর থেকে আমাদের দেশকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত গুনাহের উপকরণ আমাদের জন্য হারাম করে দেন, সমস্ত নেকির কাজগুলো আমাদের জন্য আয় আল্লাহ পথ খুলে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, ছাত্রদেরকে কবুল করেন। আল্লাহ প্রত্যেকটা ছাত্রকে আখলাকওয়ালা, আদবওয়ালা, আল্লাহওয়ালা আল্লামা বানায়া দেন। আল্লাহ আমরা যা চাইলাম তাও দান করেন, যা চাইতে পারলাম না আমাদের প্রয়োজন আপনি তাও আমাদেরকে দান করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين।